আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও কাজের বিষয়, এটা হচ্ছে কাফালা সহ আপনাদের কয়েকটা কাজের বিষয় বলবো এখানে। তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, বিস্তারিত বুঝবেন। তারপর যদি আপনার বোঝা হয়, কথা কাজে মিল থাকে, তাহলে আপনি অবশ্যই মেসেজ করবেন অথবা যোগাযোগ করবেন। আপনি হয়তোবা আপনি ভিডিওর উপরে একটু দেখছেন যে কাজের বিষয় বলছি, কাফালার বিষয় বলছি, আর তখনই আপনারা মেসেজ দেওয়া শুরু করবেন যে ভাই কী কাজ, কী বেতন। তো এগুলো করবেন না, অবশ্যই ভিডিওটা দেখেন। আমি ভিডিওতে একদম A to Z আপনাদের যা যা প্রশ্ন বা যা যা জানার দরকার সব কিছু বলে দিব। বলে দেওয়ার পর ভিডিওটা দেখবেন, দেখার পর আপনি সব কিছু বুঝবেন। বোঝার পর যদি বুঝেন যে হ্যাঁ আপনি যাবেন বা আসবেন, কাজ করবেন, তাহলে অবশ্যই আপনি যে এখানে নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজের, আমার যে ফেসবুক পেজ ওটার লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাতে ফলো দিয়ে আমার ওই মেসেঞ্জার আপনারা নক করতে পারেন। আর আমার যে নাম্বারটা দেওয়া ছিল আগে থেকে, যে নাম্বারটা দিয়েছিলাম লাস্টে 560, ওই নাম্বারটা এখন নাম্বার চালু আছে, কিন্তু ওইটার যে হোয়াটসঅ্যাপটা ওইটা হয়তো কোনো কারণে নষ্ট হয়ে গেছে, ওপেন করতে পারতেছি না, যে কোনো সমস্যা হইতেছে। তো আসলে সেটাও জানি না, এটাকে হ্যাক করতে চাইছিল মনে হয় কেউ। তো যাই হোক, সেটা পরে ভিন্ন বিষয়। তবে এখানে যে নাম্বারটা দিচ্ছি, আমার নাম্বারটাও দেওয়া আছে, এটাতে কোনো হোয়াটসঅ্যাপ পাবেন না, ডাইরেক্ট কল দিতে হবে। আর একটা না যে আমার হোয়াটসঅ্যাপ ছাড়া যে আপনার ফেসবুক মেসেঞ্জার আছে, মেসেঞ্জার আপনারা নক করতে পারেন। এবং আরেকটা নাম্বার দেওয়া থাকবে যেখানে আপনারা যাবেন, তো যাবেন যে নাম্বারটা সেটা আমি এখানে দিচ্ছি না। আপনারা যদি কেউ যেতে চান বা কথাবার্তা ঠিক থাকে মিলে, তাহলে আমাকে বললে আমি সে নাম্বার দিব, ঠিকানা দিব, তখন আপনারা সেখানে যাবেন। তো এখন আসুন হচ্ছে কাজের বিষয়। কাজের বিষয়ে প্রথমত হচ্ছে কফি শপ। কফি শপের কাজে কাফালা করে নিবে, আপনাকে কাফালার খরচ আপনার দিতে হবে। যদি আপনার এক্সপায়ার থাকে, এক্সপায়ার সহ আপনার কাফালা খরচ আপনার নিজের, সেখানে 1500 থেকে 1600 টাকা বেতন হবে। আর কফি শপ যারা কাজ করে বা জানে সবাই জানেন যে আসলে সেখানে কিন্তু কমসে কম 12 ঘন্টা আপনাকে ডিউটি করতে হয়। টাকা জায়গা দিবে, কানা আপনার নিজের। আর পরবর্তী সময় আকামা কোম্পানির খরচে করে নিবে, তখন পরবর্তী সময় আর আপনাকে আকামার জন্য কোনো টাকা দিতে হবে না। তারপরে হচ্ছে আপনার ক্যাপসা মাতাম যেটা বলে, মানে ক্যাপসার দোকান যেটা, আপনারা যারা সৌদি আরব আছেন যারা অনেকেই জানেন যে ক্যাপসা, তো ক্যাপসার দোকানে যদি যান সেখানেও কাফালা করে নিবে, কাফালা খরচ আপনার, সেখানেও বেতন 1500 থেকে 1600 টাকা। আর খানা আপনার নিজের, টাকা জায়গা দিবে। তো ক্যাপসার দোকান আসলে খাওয়া নিজের হলেও সেখানে যেহেতু ক্যাপসা বানাবেন, এখানে অন্য প্র্যাকটিস আছে, যাই হোক সেটা আপনারা নিজেরা যখন যাবেন তখন বুঝবেন। তবে তাদের যে কথা আমি সেটাই বলে দিচ্ছি, সেটা হলো টাকা জায়গা দিবে, খানা আপনার নিজের। আর একটা হচ্ছে আপনার 5 স্টার হোটেল। তো 5 স্টার হোটেল যেটা, ওইটা তো সেম একইভাবে, ওইখানে আপনার 10 ঘন্টা ডিউটি হবে। 5 স্টার হোটেলটায় 10 থেকে 12 ঘন্টা হইতে পারে।
তবে সেখানেও 1500 থেকে 1600 টাকা বেতন দিবে, আপনার থাকার জায়গা দিবে, কারণ আপনার নিজের কাফালা খরচ আপনার। তারপরে আবার হচ্ছে আরেকটা হচ্ছে আল হুতাইম, যেটা হুতাইম মার্কেট সৌদি আরবে দেখেন অনেক জায়গায় কিন্তু হুতাইম মার্কেট আছে। তো এটাতে লোক নেবে মাত্র 5 জন, এটাতেও তারা কাফালা করে নেবে, হুতাইমের নামে কাফালা করবে। আর এটার জন্য আপনাকে কাফালা খরচটা প্রথমবার আপনার বহন করতে হবে, পরবর্তী সময় যা কামা হবে সেটা কোম্পানি করবে এবং আপনাকে 2 বছর পর পর ছুটি, এখানে 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, ছুটি পাবেন। আর এটা কিন্তু যে 4টা কোম্পানি মানে 4টা কাজের কথা বললাম, চারটাতেই সেম, চারটাতেই আপনারা ছুটি পাবেন, 2 বছর পর পর টিকিট পাবেন। এবং চারটাই আপনারা যদি কাফালা হতে চান, আপনি যদি আগাম এক্সপায়ার থাকে, যতদিন এক্সপায়ার থাকবে ওই এক্সপায়ারের খরচটা আপনাকে বহন করতে হবে, অন্য কেউ দিবে না। আর যদি এরকমভাবে আপনারা সব কিছু বহন করার পর কাফালা হইতে চান, তাহলে আমি যে নাম্বারটা দিয়েছি যোগাযোগ করলে আমি এখানে লোকেশন দিব, ওখানে আসবেন আপনারা, ওখানে এসে তাদের সাথে কথা বলবেন, অফিসে যাবেন, এখানে অফিসে নিয়ে যাওয়া হবে আপনাকে, যে লোকের মাধ্যমে কাজটা পাবেন। অফিসে যাওয়ার পর ওখানে আপনাদের যা যা জানার, যা যা বিস্তারিত বলার সবকিছু বুঝে শুনে বুঝে তারপরে টাকা দিয়ে তারপরে কাজে লাগবেন, কাফালা হবেন। এবং এখানে আসলে আমি আপনাদের টাকা পয়সার লেনদেনের জন্য কোনো দায় না, কারণ আমি যেহেতু আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছি না বা আমি এখানে কোনো ব্যবসা করতেছি না। আমার কাজ হচ্ছে আপনাদেরকে শুধু ইনফরমেশনটা দেওয়া, বাকি হচ্ছে আপনাদের রিস্ক, মানে আপনাদের দেখে শুনে ওইখানে কাজে যাওয়া। তবে আমি যার মাধ্যমে দিচ্ছি সে আসলে আমার সাথে অনেক বছরের পুরানো সম্পর্ক, 27 বছর ধরে, 7 বছর ধরে। সে এসে আসলে টাকা মেরে খাবে না। তবে যেখানে যাবেন তারপরে আপনারা নিজস্বভাবে নিজ দায়িত্বে একটু কথাবার্তা বলে আপনাদের যে মানে টাকা যেহেতু দিবেন, যে যে ডকুমেন্ট দরকার, যে যে প্রমাণ দরকার সেটা আপনারা রাখবেন, তারপর টাকাটা দিবেন। আর যদি কেউ এখানে কাজে যান, যাওয়ার পর টাকা পয়সা দিয়ে থাকেন, তাও আমাকে মেসেজ করে জানাবেন যে আপনি এখানে গেছেন বা আপনার টাকা দিয়েছেন, কারণ পরবর্তী সময় যদি আপনার টাকা নিয়ে কোনো ঝামেলা হয় অবশ্যই আমাকে বলবেন, আমি তাদের সাথে কথা বলবো, এটুকু আমি পারবো। এছাড়া যদি বলেন যে আমি টাকা দিয়েছি, টাকা আটকে গেছে বা মায়ের গেছে, এখন আপনি জরিমানা দিবেন, ইম্পসিবল, আমি সেটা পারবো না, কারণ আমি আপনার কাছ থেকে টাকা নিচ্ছি না, আমি আপনার সাথে ব্যবসা করতেছি না। ওকে, সো আপনার নিজ দায়িত্বে যদি দিতে পারেন বা কাফালা হইতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এটুকু বলতে পারি হয়তো সম্ভবত 95% আপনার টাকা মায়ের যাবে না বা কোনো বিপদ হবে না। 5% সেটা মানুষ যেহেতু মানুষের বেমানি করতে পারে, সেটা স্বাভাবিক। এটা আমি আসলে আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবো না। যদি আপনার বোঝা হয় তাহলে আসেন, বুঝে না হলে ভাই আসার দরকার নেই। আপনি আসলে আমার কোনো লাভ নেই, আপনি যদি নাও আসেন তাতে আমার কোনো লস নেই, কারণ যেহেতু আমার এটা কোনো ব্যবসা না। তো এটা হচ্ছে মেন কথা। আর যে বিষয়টা হচ্ছে, আমি যে নাম্বারগুলো দিলাম ওখানে আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আশা করি আপনার ভিডিওতে যা যা বললাম সবকিছু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার সম্পূর্ণ ক্লিয়ার, এখানে কিছু বাকি থাকবে না। তবে হুরুপ চলবে না। আর যারা কাফালা হতে পারবেন না তারা হচ্ছে আমিল মঞ্জি যেগুলা বা আপনি যে হাউস ড্রাইভার বা হাউস ভিসা যেগুলো আছেন তাদেরকে তারা নিবে না, আপনাকে আমিল আইডি ভিসা হতে হবে।
আর দ্বিতীয় হচ্ছে আপনি যদি 3 মাসের ভিতরে বাংলাদেশ থেকে আসেন, 3 মাস হয়েছে, 3 মাসের ভিতরে কাফালা হইতে চান, তাহলে কিন্তু আপনি হতে পারবেন না। তাহলে আপনার যে কফিলের আন্ডারে আসছেন ওই কফিলের অনুমতি লাগবে। আপনার যদি 3 মাস পার হয়ে যায় আর সেখানে যদি আপনাকে তারা আকামা না করে দিয়ে থাকে, আকামা ডেট এক্সপায়ার হয়ে থাকে, তাহলে আপনারা কোম্পানির অনুমতি ছাড়া, কফিলের অনুমতি ছাড়া কাফালা হইতে পারবেন। তবে সেটা কমসে কম 3 থেকে 10 দিন মেয়াদ এক্সপায়ার হতে হবে। আর 3 থেকে 10 দিন মেয়াদ এক্সপায়ারের জন্য আপনাকে আলাদা কোনো জরিমানা দিতে হবে না, সেটা আপনি যে কাফালা খরচটা সেটা দিলেই হবে। যদি আপনার 1 বছর 2 বছর এক্সপায়ার থাকে তাহলে আপনারা এই জরিমানাটা আপনাকে দিতে হবে। যদি 1 বছরের ভিতরে হয়, মানে যে আকামাটা করবে সেই বছরের ভিতরে যদি হয়, তাহলে তো এক্সট্রা টাকাটা লাগবে না। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে আজকে কাজের যে মেন বিষয়গুলো। তারপর আমি এখানে নাম্বার এবং সবকিছু দিয়ে দিয়েছি, এগুলোতে যোগাযোগ করবেন আশা করি। আচ্ছা, তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।